আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আমাদের মামুন ভাইয়ের খামারে। মামুন ভাইয়ের খামারে আজকে আসার মূল উদ্দেশ্যটা হলো, সেটি হলো যে উনি যে এই খামারটা শুরু করেছেন, ওনার খামার শুরু করার পিছনে মূল কারণ কি এবং উনি প্রতি বছরে এই খামার থেকে কত টাকা আয় করে সে বিষয়ে। চলুন তাহলে আমরা আজকে মামুন ভাইয়ের কাছ থেকে সেই বিষয়টা জেনে নিই। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ আমি ভালো আছি। আজকে আপনার কাছে আসার যে উদ্দেশ্যটা সেটি হলো যে আপনি যে এই গরুর খামারটা শুরু করেছেন, আপনি কয়টা গরু দিয়ে শুরু করেছেন বা আপনার বছরে কত টাকা ইনকাম এই গরুর খামার দিয়ে, আপনি সেই বিষয়টা আজকে আমাদেরকে বলবেন।
প্রথমত আমি একটা গরু দিয়ে শুরু করছিলাম।
হ্যাঁ, আপনি কোন গরুটা দিয়ে শুরু করছিলেন? এই ক্যামেরাম্যান একটু দেখান আমাদের এই গরুটাকে। এই যে এই গরুটা দিয়ে শুরু করছিল, এই গরু থেকে আস্তে আস্তে বর্তমানে পুরো খামার ভরে গেছে।
হ্যাঁ,
এই গরুটার কতগুলা করে দুধ হয়?
12 লিটার।
12 লিটার। আপনি দানাদার খাদ্যকে কিরকম খাওয়ান?
4 কেজি।
4 কেজি। এই একটা এটার কয়টা বাচ্চা হয়েছে?
4 5 সবগুলো।
মানে সবগুলোই এগুলা এখন বাচ্চা হয়নি, এগুলা বিক্রি করে দিছে।
বাচ্চা হয়েছে। হ্যাঁ
তাহলে মেন আপনার উদ্দেশ্যটা কি? আরো কি আপনি এই খামারটা বড় করবেন?
হ্যাঁ, আশা করি বড় হবে।
কত টাকা আয় হয় এই খামারটা দিয়ে প্রতি বছরে?
প্রতি বছরে 2 লাখ।
মানে খরচ খেলা সব বাদ দিয়ে 2 লক্ষ টাকা আপনার প্রতি বছরে থাকে।
হ্যাঁ। হুম।
দুধ বিক্রি করেন কত টাকা?
দুধ তো আপনার দিন
কয়টা গরু দুধ দেয়?
এখন এই যে একটা আছে, আর ওটা ওই যে হয় 1 কেজি 2 কেজি, কোনো ঠিক নাই।
1 কেজি। মানে এগুলা বাছুর বড় হয়েছে বিক্রি করে দিচ্ছে।
হ্যাঁ, বাচ্চা আবার ওর বাচ্চা হওয়ার সময় হয়েছে।
তাহলে মানে একটা গরু দিয়ে বর্তমানে আপনার এই পজিশনে এসে দাঁড়িয়েছেন। এটা বাচ্চা হয়নি,
না, এটা কেবল বাচ্চা, 13 মাস বয়স।
কেবল 13 মাস বয়স। সিমেন্ট টেমেন্ট প্রয়োগ করেননি?
হ্যাঁ, করা হয়েছে, 1 মাস হয়।
1 মাস হলে সিমেন্ট প্রয়োগ করাইছেন।
হুম।
আপনি কি বর্তমানে লেখাপড়া বা চাকরি বাকরি,
না, ওইভাবে কিছু নেই।
মানে মেন আপনার ওগুলো আর এখন মাথায় নেই, যে আপনার মেন উদ্দেশ্য হলো যে আমি খামার দিয়ে সফল হব?
হ্যাঁ।
না, আসলেই কিন্তু সত্যি যে যদি মানে মনে যদি একটি সাহস থাকে, যে উদ্যোগ থাকে যে আমি যে কোনো কিছু এটা করে মানে সফল হব। আপনার যেমন মনে একটা আশা যে আমি গরুর খামার দিয়ে সফল হব, গরুর খামার দিয়ে কিন্তু আসলেই সফল হওয়া সম্ভব।
হুম।
অনেকেই বলে যে গরুর খামার দিয়ে সফল হওয়া সম্ভব না, কারণ বর্তমানে যে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, যে দানাদার খাদ্যের দাম, এগুলো হিসাব করে দেখে যে যারা গরুর খামার করতেছে তাদের কিন্তু দেখা যাচ্ছে যে সফল হতে পারছে না।
হুম।
কিন্তু আপনি যে এইভাবে চলতেছেন, যে আপনি বলতেছেন না যে আমার লস হচ্ছে, এটার মূল কারণটা কি? আপনি কি দানাদার খাদ্যের পাশাপাশি অন্য কিছু খাওয়ান নাকি?
হ্যাঁ, ঠিক।
কি খাওয়ান?
ঘাস আছে,
মেন এটাই হলো একটি খামারের মূল উদ্দেশ্য। কারণ যখন একটি গাভীকে পর্যাপ্ত পরিমাণে ঘাস দেওয়া যাবে তখনই কিন্তু সেই খামারে সফল হওয়া সম্ভব। কারণ হলো একটি ঘাসের যে শুধু ঘাস যে আমি খাওয়ালাম ওর পেট ভরে গেল এটা না, ঘাসে কিন্তু অনেক কিছুই রয়েছে। ঘাসে রয়েছে phosphorus, protein, iron, zinc, cobalt, তারপরে ক্যালসিয়াম, যত প্রকারের ভিটামিন রয়েছে সবগুলোই কিন্তু ওই ঘাসের মধ্যেই রয়েছে। এজন্য আপনারা যখন একটি খামার শুরু করবেন তখন অবশ্য পর্যাপ্ত পরিমাণে ঘাস লাগাবেন। খামার শুরু করার আগের মূল উদ্দেশ্য হলো যে আপনাকে অবশ্য ঘাস লাগাতে হবে, কারণ ঘাসের কিন্তু কোনো বিকল্প নেই। আমরা অনেক ভিডিওতে বলি যে ঘাস গরুর জন্য একটি প্রিয় খাদ্য। আমরা বইতে অনেক পড়ি যে ঘাসই কিন্তু হলো মূল খাদ্য। বর্তমানে খামারিরা কি করে যে দানাদার খাদ্যের পিছনে লেগেছে। দানাদার খাদ্য যখনই অনেক অধিক হারে খাওয়াবে তখনই দেখা যাবে যে সেই খামারে লস হবে। দানাদার খাদ্যের যে বর্তমানে দাম, কারণ হলো একটি গাভী যদি দেখা যায় যে আপনার এই গাভীটা দুধ দেয় 15 লিটার, 12 লিটার, 12 লিটারে যদি আপনি 7-8 কেজি দানাদার খাদ্য খাওয়ান তাহলে কি আপনার বছর শেষে হিসাব করে দেখা যাবে যে আপনার লাভের চেয়ে লসই হলো।
12 লিটার। হুম
আর লস এটাই যে দানাদার খাদ্য এটাই তো শুধু না, একে আপনার ভ্যাকসিনেশন সঠিকভাবে করতে হবে, তারপরে রোগ বালাই তো এর পিছনে রয়েছে, এগুলো হিসাব করে দেখা যাবে যে আপনার বছর শেষে লস হয়ে যাবে।
হুম
এজন্য আপনারা যারা খামার করতেছেন তাদেরকে আমি সাজেস্ট করব যে আপনারা খামার শুরু করার আগে অবশ্য পর্যাপ্ত পরিমাণে ঘাস লাগান, কারণ ঘাসের বিকল্প নেই। এই যে আমাদের মামুন ভাই এত বড় যে হয়েছে, এনার পিছনে মূল কারণ কিন্তু এনার ঘাস, আর এনার বাবা এনাকে সবসময়ের জন্য সাপোর্ট দেয়। পর্যন্ত আপনার লেখাপড়া Inter first ইয়ারে পড়ে ওনার মানে লেখাপড়ার পাশাপাশি ইনি এই যে খামারটা পরিচালনা করতেছে, যাতে লেখাপড়াটাও হয়, ওনার খামার দিয়ে মানে জীবনে আরো বড় হতে পারে, সেই বিষয়টা উনি মাথায় নিয়ে এই খামারটা শুরু করেছে।
এবার inter first year.
আমরা বর্তমানে খামার শুরু করতেছি না বুঝে না শুনে, না বুঝে না শুনে খামার শুরু করার কারণেই কিন্তু আজকে খামারের এই হাল। না বুঝে না শুনে যেমন ধরেন যে যেখানে আপনার গাভী গরু দিয়ে খামার শুরু করতে হবে সেখানে আমরা বকনা গরু নিয়ে আসতেছি। আর যখন দেখা যাবে যে আমরা মোটা তাজাকরণের ক্ষেত্রে খামার শুরু করতেছি তখন আমরা ওখানে ভুল করতেছি। আমরা যখন একটি খামার শুরু করব তখন অবশ্যই আমাদের কিভাবে খামারটা শুরু করা উচিত, গাভী না বকনা? যদি দুধের গরুর খামার শুরু করি,
প্রথমত প্রথমত একটা গাভী কেনাই ভালো হয়।
মানে গাভী দিয়েই খামার শুরু করা ভালো, কারণ গাভীতে কিন্তু আমরা জানি যে খরচ নাই বললেই চলে।
হুম খরচ নাই করতে হবে।
কারণ যখন একটা গাভী একটি খামারি ক্রয় করে নিয়ে আসবে তখন কিন্তু ওই গাভীটা থেকে উনি দুধ পর্যাপ্ত পরিমাণে পাবে।
হ্যাঁ,
দুধ পাওয়ার কারণে কিন্তু ওনার বাইরে থেকে আর ওখানে ইনভেস্ট করতে হবে না।
না,
কারণ যখন আমরা একটা বকনা নিয়ে আসবো তখন কিন্তু খরচটা অনেক অংশে বেড়ে যাবে। কারণ হলো যখন একটা বকনা, উপযুক্ত বকনা নিয়ে আসা হবে তখন ওকে কনসেপ্ট করানো পর্যন্ত মানে প্রেগনেন্সি বাচ্চা হওয়া পর্যন্ত ওর পিছনে যে আরো কমপক্ষে যদি আপনি একটি বকনা নিয়ে আসেন, যে 1.5 লক্ষ টাকা দিয়ে একটা বকনা ক্রয় করে নিয়ে আসেন, ওর পিছনে কমপক্ষে আরো বাইরে থেকে 1 লক্ষ টাকা ইনভেস্ট করতে হবে। তখন দেখা যাবে যে আপনার লস, কারণ হলো যেহেতু ওটা বাইরে থেকে ইনভেস্ট করতে হচ্ছে।
হ্যাঁ।
এজন্য আপনারা যারা খামার শুরু করবেন, যে গাভী গরু মানে দুধের গরুর খামার, তাদেরকে আমি সাজেস্ট করবো যে তারা অবশ্য গাভী গরু দিয়ে খামার শুরু করবেন, কারণ গাভী গরুতে কোনো লস নেই। গাভী গরু দিয়ে খামার শুরু করলে পর্যাপ্ত পরিমাণে আপনারা দুধটা পাবেন, সেই দুধ দিয়ে ওই খামারের যে খরচটা হবে সেই খরচটা আপনারা প্রতি বছর মানে পূরণ করতে পারবেন, হয়তো মানে বাইরে থেকে আর টাকা ইনভেস্ট করতে হবে না। আর দেখা যাবে যে হিসাব করে দেখবেন যে বছর শেষে ওদেরকে খাওয়ানোর পরও আপনার কিছু হলেও লাভ থাকবে। আর বাচ্চা তো প্রতি বছর বছর যদি আপনারা খামারে নিতে পারেন তাহলে তো আপনাদের আর কোনো সমস্যা নেই, কারণ একটি খামারের আরও মূল উদ্দেশ্য হলো বাচ্চা। আপনাকে একটি গাভী থেকে প্রতি বছর বছরই বাচ্চা প্রসব করাতে হবে। বাচ্চা প্রসব করানোর জন্য এই জন্য আপনাকে অবশ্যই গাভীগুলোর পিছনে ফোকাস দিতে হবে, কারণ গাভীগুলোকে সবসময়ের জন্য সবল রাখতে হবে, সুস্থ সবল। এজন্য সুস্থ সবল রাখার জন্য এই যে কথায় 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 সেই যায় যে আপনাকে অবশ্যই ঘাস লাগাতে হবে, কারণ যখনই আপনি এই ঘাসটা একটি গাভীকে পর্যাপ্ত পরিমাণে খাওয়াবেন তখনই কিন্তু আপনার যে গাভীর যে সমস্যাগুলো থাকে, যে ভিটামিনগুলোর অভাব থাকে, সেই অভাবগুলো পূরণ হয়ে যাবে। আর বাচ্চা প্রতি বছরেই আনা সম্ভব হবে একটি গাভী থেকে। এজন্য আপনারা ঘাস লাগাবেন আর মামুন ভাইয়ের মতো আপনারা এভাবেই সফল হতে পারবেন। তবে যাই হোক, আপনাদেরকে আমি এই যে মামুন ভাইয়ের গরুগুলো একটা একটা করে দেখাচ্ছি। এটা বকনা না ভাই? এটার বয়স কতদিন হলো?
হুম। 13 মাস।
13 মাস। এটা প্রথম আপনার গাভী, এই গাভী দিয়ে আপনি খামার শুরু করেছিলেন।
হ্যাঁ,
তারপরে আপনাদেরকে যে আরেকটা গাভী দেখাচ্ছি, এটার কয়টা বাচ্চা হয়েছে?
ওটার প্রথম একটা হয়েছে।
প্রথম একটা বাচ্চা হয়েছে, এবার আবার প্রেগনেন্ট।
হ্যাঁ,
এটা প্রথম একটা বাচ্চা হওয়ার পরে দুধ কত লিটার করে দিছিল?
15 লিটার।
15 লিটার। মানে আপনার এখানে অত একবারে হাই কোয়ালিটিও না, মানে নিম্ন কোয়ালিটিও না, ভালো মানের মধ্যেই যায়, যেটা ধরা চলে মধ্যম শ্রেণীর মধ্যে।
হুম।
এটা কি বকনা নাকি?
হ্যাঁ, এটা বকনা।
এটার বাচ্চা হয়নি এখনো, এটা প্রথম প্রেগনেন্ট।
না।
এটা কয় মাস প্রেগনেন্ট?
হ্যাঁ, 9 মাস।
9 মাস প্রেগনেন্ট। এগুলো কি আপনি বিক্রি করেন না?
না।
মানে আপনার মূল উদ্দেশ্য হলো যে আপনি যেগুলো বকনা বাচ্চা হবে সবগুলোই রেখে দেবেন, আর ষাঁড় বাচ্চা তো আপনার এখানে দেখি না,
হ্যাঁ, সার বাচ্চা সব বিক্রি করা হয়।
ষাঁড় বাচ্চা আপনি সবগুলোই বিক্রি করে দেন। দেখেন একটি খামারের মেন চাহিদা হলো যে যিনি খামার দিয়ে সফল হবে বা বড় হওয়ার আশা আছে, তারা কিন্তু কোনো সময়ের জন্য বকনাগুলো বিক্রি করতেছে না। এটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর বকনা। এটা যদি আমি ক্রয় করতেছি আমাকে দিবেন না?
হুম। না, সেটা হবে
এটা আনুমানিক বর্তমানে কত লক্ষ টাকা দাম হতে পারে?
2-2.5।
2 থেকে 2.5। দেখেন একটি গরু 2 থেকে 2.5 লক্ষ টাকা দাম। তাহলে যদি মনে সৎ পরামর্শ বা সফল উদ্দেশ্য থাকে যে আমি একটি খামার দিয়ে সফল হব, তাহলে কিন্তু অবশ্যই একটি খামার দিয়ে সফল হওয়া সম্ভব। কারণ হলো মনেই হলো সব কিছু, আর খামারটা পরিচালনাই হলো সব কিছু। আপনার একটি খামার পরিচালনা করার জন্য সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটি হলো যে একটি গরুর শেড পর্যাপ্ত পরিমাণে ভালো করে করতে হবে। আর দ্বিতীয়ত যে কাজটি করতে হবে, অবশ্য ঘাস লাগাতে হবে। আর তৃতীয়ত যে কাজটি করতে হবে, চিকিৎসা ব্যবস্থা সর্বজনীন উন্নত রাখতে হবে। চিকিৎসা ব্যবস্থাই হলো একটি খামারের মূল। যদি রোগ বালাই একটি খামারে কম অংশে হয় তাহলে কিন্তু সেই খামার দিয়ে সফল হওয়া সম্ভব। তবে যে কথাটি আপনাদেরকে বলছি যে একটি খামারে সব সময়ের জন্য সচল রাখার জন্য অবশ্য পর্যাপ্ত পরিমাণে একটি গরুকে ঘাস খাওয়াতে হবে এবং সঠিকভাবে ভ্যাকসিনেশনগুলো করে নেবেন, তাহলে দেখবেন যে আপনি সেই খামারটা দিয়ে সফল হতে পারবেন। তবে যাই হোক, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং আমাদের এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।